ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার রাহুল গোস্বামীর নেতৃত্বে পাঁচশো পঁচিশটি হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে পুলিশ সাধারণ মানুষের আস্থা অর্জন করেছে। বৃহস্পতিবার বিষ্ণুপুর থানার পৈলানে পুলিশ সুপারের অফিসের কনফারেন্স রুমে এক অনুষ্ঠানে মোবাইলগুলির মালিকদের ফিরিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে পুলিশ সুপার জানান, বিভিন্ন সময়ে প্রায় আড়াই হাজার মোবাইল ফোন হারিয়ে যাওয়ার অভিযোগ পাওয়া গিয়েছিল। এর মধ্যে পাঁচশো পঁচিশটি মোবাইল ফোন উদ্ধার করে মালিকদের ফিরিয়ে দেওয়া হয়েছে। এই কাজে পুলিশ বিভাগের এসওজি টিম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মোবাইল ফিরে পেয়ে অনামিকা চৌধুরী বলেন, ভাবতেই পারিনি কোনোদিন মোবাইলটা ফিরে পাবো। খুব ভালো কাজ করেছে পুলিশ। পুলিশ সুপার রাহুল গোস্বামী সাধারণ মানুষকে আরও সচেতন হওয়ার আহ্বান জানান এবং বলেন, পুলিশ সবসময় সাধারণ মানুষের পাশে আছে। কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই উদ্যোগের মাধ্যমে ডায়মন্ড হারবার পুলিশ জেলা সাধারণ মানুষের আস্থা অর্জন করেছে এবং ভবিষ্যতে আরও এমন উদ্যোগ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।
হ্যাঁ, আমার মোবাইল অক্টোবরে হারিয়ে গেছিলো অ্যান্ড আফটার that আমি তো আশাই করতে পারিনি যে ফেরত পাবো। Thanks to Diamond Harbour Police যে আমি পেয়ে গেলাম ফোনটা। আমার কালকে কল এসছে অ্যান্ড then they told কি আজকে এসে মোবাইলটা কালেক্ট করতে।
কতটা আনন্দিত?
জি?
কতটা আনন্দিত?
আমি খুবই আনন্দিত, মানে নিজের একটা হারানো জিনিস পাওয়ার আনন্দটাই আলাদা।
কি বলবেন, কি বলবেন প্রশাসনকে, কি বলবেন?
আমি বলবো আমাদের প্রশাসন এখন প্রশাসন এখন অনেকই অ্যাক্টিভ। মানে এখন ফার্স্ট অফ অল, মানে আগে ফোন হারালে পাওয়া অসম্ভব ছিল। এত কম টাইমের মধ্যে যে আমি আমার ফোনটা পেয়ে যাবো, আর ফোনের মধ্যে অনেক ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস থাকে, ওগুলোকে সেভ করা, আমাকে পুলিশ পুরোপুরিভাবে হেল্প করেছিলো যেদিন আমার ফোন হারিয়েছে টিল that time থেকে আজকে পর্যন্ত।
আপনাদের কাজ ফেলে আজকে এসেছেন এখানে। আমাদের আজকে যে অনুষ্ঠানটা ছিল, আমরা প্রতি তিন মাস চার মাস এরকম অন্তর অন্তর করি।
স্যার।
আমাদের কাছে যেগুলো আমাদের পোর্টালে বা জিডিতে কমপ্লেন জমা পড়ে মোবাইল হারানোর, আমাদের এসওজি টিম সবসময় চেষ্টা করে যে মোবাইলগুলো যাতে আমরা যতটা সম্ভব আমাদের রিকভারি করতে পারি। এবারেও আমাদের কাছে আমরা বর্তমানে প্রায় আড়াই হাজার সার্চিংয়ে লাগিয়েছিলাম, তার মধ্যে পাঁচশো একুশটা আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি এবং একশো পাঁচটা অলরেডি আমরা বিভিন্ন থানার মাধ্যমে, সবাইকে ডেকে তো এখানে দেওয়া সম্ভব নয়, সবাই এক জায়গায় থাকেনও না, তো সেই জন্য আমরা থানা ওয়াইজ আমরা এগুলো ডিস্ট্রিবিউশন করি। আর এখানে একটা টোকেন হিসেবে আমরা অনুষ্ঠান করি। আপনাদের হাতে মোবাইলটা তুলে দিতে পেরে আমাদেরও ভালো লাগে যে আপনাদের হারানো জিনিস আমরা খুঁজে দিতে পেরেছি। মানে আমাদের দায়িত্বের মধ্যে এটা পড়ে, যে আমার বড় কিছু করেছি তা না, কিন্তু দায়িত্বের মধ্যেই এটা পড়ে যে পেরেছি আমরা।
শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।